এটা আমাদের জুরিসডিকশনের মধ্যে আছে, আমাদের মন্ত্রণালয়ে, তো এটা রাইট ওয়ে আমরা করে দিতে পারি। তবে পিএসসির বিষয়টা আই ক্যান বি অ্যা মেসেঞ্জার.
সাথে জড়িত প্রমাণ হয়েছে, তাদেরকে আপনারা ফিল্টারিং করে বের করতেছেন না কেন? তাদের শাস্তির আওতায় আনতেছেন না কেন? আপনারা কাইন্ডলি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা আমাদের চারজনকে শাহবাগে শোয়াই দেন। কেউ না গেলেও আমি একে যেতে প্রস্তুত আছি। শাহবাগে বিছানা করাই দেন, আমরা ওই শাহবাগ চৌরাস্তার মোড়ে শুয়ে থাকবো, প্লিজ।
কিন্তু মিছিল এসে পিএসসি সংস্কারের দাবিতে তারা কিন্তু এই এক দফা, এক দফা যাইতে হবে, এক দফা, এক দফা। আমি আপনাদের স্যার আসবে, তবে স্যারের কথা হচ্ছে এসে বসার একটা পরিবেশে বসতে হবে। এসে উনি এখান থেকে প্রতিনিধি নিয়ে প্রয়োজন আমি সহ আমরা ওইখানে হয় পিএসসিতে বসবো, নাহলে আমি বলতে পারি হয় পিএসসি।
ভাই
কতক্ষণ লাগবে?
আসিফ, আসিফ স্যার আসুক আর যে আসুক, স্থগিত না হলে ভাইরা অনশন
আসতেছে। আমি আমার কথা হচ্ছে বসার একটা পরিবেশ দিন, কথাটা অন্তত শুনি, ঠিক আছে?
দিলাম দিলাম
কথাটা অন্তত শুনি।
আমরা সেই পরিবেশ দিচ্ছি।
তুই যাইস না
উনি যেহেতু আসতেছে, আমি আছি।
ভাই, তোরে আমি কি ভালোবাসি ভাই, তুই ফার্স্ট ইয়ার থেকে দেখ।
আসবে, পিএসসি আসবে। আমি ডিসিশন দিতে পারলে
আছি। আমার মনে হচ্ছে এখানে যে অবস্থায় আছি আমরা মরে যাওয়া অনেক ভালো। তো আমি একটা আমাদেরকে একটু কষ্ট করে আপনারা শাহবাগ চত্বরে একটু শোয়াই দেন, ওইখানে পার্টি করে শোয়াই দেন ভাই। আমাদের উপর দিয়ে বাস যাবে না ট্রাক যাবে, আমরা তাতে আমরা সব মেনে নেবো ভাই। একটু কাইন্ডলি একটু কষ্ট করে শাহবাগ চত্বরে শোয়াই দেন প্লিজ, আমরা এইভাবে বেঁচে থাকতে পারবো না।
এটা আমাদের জুরিসডিকশনের মধ্যে আছে, আমাদের মন্ত্রণালয়ে, তো এটা রাইট ওয়ে আমরা করে দিতে পারি। তবে পিএসসির বিষয়টা আই ক্যান বি অ্যা মেসেঞ্জার, এবং আমি সবাইকে আপনাদের মেসেজটা পৌঁছায় দিছি, এবং আমি এটা কন্টিনিউয়াস ফলো আপ রাখবো, এটা ওনারা কোন দিকে যাচ্ছেন, এবং আপনাদের সাথে আমি যোগাযোগ রাখবো যে এটা ওনারা আসলে কোন দিকে যাচ্ছেন, এবং আমার যেই ব্যক্তিগত অবস্থান এটা আমি আপনাদের পক্ষ থেকেও বাস্তবায়নের জন্য আমার সর্বোচ্চ চেষ্টা করে যাব। এদের প্রতি তো অনুরোধ থাকবে যে অনশন ভাঙার, কারণ সবার আগে হচ্ছে জীবন। আমি এটাও বুঝি আপনাদের জায়গা থেকে আপনাদের একটা যৌক্তিক দাবির পক্ষে আপনারা যখন দাঁড়াইছেন তখন আপনাদের এই দৃঢ় যেটা অবস্থানটা আছে, এবং এটা আসলে আমি আমার দিক থেকে অনুরোধ করতে গেলেও আমার ভাবতেছে আর কি এই অনুরোধটা আপনাদের করা। তবে ভাই সবার আগে হচ্ছে জীবন, আপনারা দেশের সম্পদ, আপনাদের যদি কিছু হয়ে যায় এটা এই দেশেরই ক্ষতি।
জুলাই তুই তোর জীবন নিয়ে ভাবছিলি?
আপোষটা সংগ্রাম। থাক, ভাবছিলি এটা বলবো, আর কিছু বলবো না।
এটা করবো।
ভাই, হাসিনা পতনের পর যখন কথা উঠলো যে দুইজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হবে কি হবে না, এই বিতর্কটা যখন হলো, আমরা সবাই বললাম যে হ্যাঁ, ছাত্রদের প্রতিনিধি হিসেবে দুইজন উপদেষ্টা হওয়া উচিত। কেন উচিত? ঠিক এই সমস্ত ক্রাইসিসের জন্য, ঠিক এই ক্রাইসিসটার জন্যই।
সমাধানের জন্য।
আপনারা কিন্তু ভাই মন্ত্রণালয় চালানোর জন্য আমরা উপদেষ্টা হিসেবে আমরা ইয়া করি নাই, এই সমস্ত ক্রাইসিসের জন্যই। আমাদের জন্য কি হলো, আমরা তখন বলছি যে হ্যাঁ, দুজন থাকা উচিত। এখন ভাইয়া যদি সীমাবদ্ধতা দেখান ভাইয়া, তাহলে জুলাই বিপ্লবী ব্যর্থ।
এটা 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 আমার সীমা। এখন এই ক্রাইসিস সমাধানের জন্য আমি আমার জায়গা থেকে চেষ্টা করে আসতেছি সেই প্রথম দিন থেকে, এবং আমি সামনের দিনেও চেষ্টা করে যাব।
আচ্ছা,
আমি যদি পিএসসি চেয়ারম্যান হইতাম, আমার জন্য আমি যদি কনভিন্স হইতাম, প্রমাণ কিংবা মনে করেন যে সিআইডি তদন্ত প্রতিবেদন আসবে বা এটা আসবে ওইটা আসবে, কিন্তু আমি যদি কনভিন্স হই যে প্রশ্ন ফাঁস হয়েছে, তাহলে তো আমার কোনো ওয়ে নাই যে পরীক্ষাটা আগে নিয়ে যাওয়া।
আগে নিয়ে আসা।
আমি আগে নিয়ে যেতাম না। আমার মন্ত্রণালয়ে যদি কোনো জায়গায় আপনারা বলেন যেখানে প্রশ্ন ফাঁস হচ্ছে বা অনিয়ম হচ্ছে, আমি ওটা রাইট স্টপ করে দিব।
কেন বুঝে না ওরা? কেন বুঝে না? Syndicate, syndicate.
পদত্যাগের কথাটা এখন ওনারা অফিসিয়ালি বলেন নাই। ওনারা আমাকে যতটুকু বলেছেন ওনারা এক দফার দিকে যাবেন, কিন্তু এখন এই বিষয়ে হয়তো চূড়ান্ত কিছু এখনো আমাকে বলা হয়নি আর কি। তো আমরা স্যার আসছেন, মোবাশ্বের মোনেম স্যার আসছেন, আসার পরে পিএসসির প্রতিনিধি সহ এখানকার আন্দোলনকারীদের প্রতিনিধি সহ আমরা বসে এটা একটা আশু সমাধানে পৌঁছাতে পারবো বলে আশাবাদী।